So hello my cutie pie আর্মিরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। অনেক দিন পর Oneshot video দিচ্ছি, আর হ্যাঁ, এত দেরি হওয়ার জন্য সরি, আমি অনেক অনেক সরি তোমাদের কাছে চাইছি। আর আজকের এই স্টোরিটা কিন্তু আমি নিজে পুরোটাই বানিয়েছি, আমার নিজস্ব বানানো, জানি না কতটা ভালো করতে পেরেছি, চেষ্টা করেছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর গল্প স্টার্টিংয়ে যেটা রোজ বলি এইবারেও বলবো যে এটা শুধু বিনোদন দিয়ে এন্টারটেইন পারপাসের জন্য বানানো হয়, এর মধ্যে বাস্তবের কোনো মিল নেই, সো এটা কেউ সিরিয়াসলি নেবে না। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না। So let's start for the video.
মধ্য দুপুর, মাথার উপর থাকা সূর্য মামা নিজের ক্ষমতা দেখাতে ব্যস্ত। সকাল থেকে রোদের তেজ বেড়েই চলেছে। বাস থামতেই জাংকুক আর তে নেমে পড়ল। জাংকুকের কাঁধে একটা ব্যাগ আর বাঁ হাতে একটা ব্যাগ আর ডান হাতে ধরে আছে তের হাত। এইদিকে তের কাছেও দুটো ব্যাগ আছে। এই রোদে পড়া দুপুরে দুজনে হেঁটে চলেছে নিজেদের গন্তব্যের দিকে। গ্রামের রাস্তা বেশ চওড়া। তবে চলুন এইবার জাংকুক আর তে সম্পর্কে কিছু জেনে নিই। জাংকুক হলো এই গল্পের নায়ক আর তে হলো সেই নায়কের নায়িকা। জাংকুকের নিজের বলতে কেউ নেই, মা বাবা দুজনেই মারা গেছে। জাংকুকের বাড়ি গ্রামে, তবে মা বাবা মারা যাবার পর থেকে জাংকুক কলকাতায় থাকতো, ওখানে একটা ছোটখাটো চাকরি করে। আর অন্যদিকে তে বেশ বড় লোকের ঘরের মেয়ে, বাবা ব্যবসায়ী, বিশাল বড় লোক, টাকার কোনো অভাব নেই বললেই চলে। তবে টাকার অভাব না থাকলেও তের বাবা দাদাদের মধ্যে ভালো মন মানসিকতার অভাব আছে। তাই তো জাংকুক আর তের সম্পর্ক জানতে পারার পর তের বাবা দাদা মেনে নেয়নি, শুধুমাত্র জাংকুক একটা ছোটখাটো চাকরি করে বলে। আর জাংকুক গ্রামের ছেলে, তাও আবার না আছে বাবা মা আর না আছে আত্মীয় স্বজন। জাংকুক ওদের থেকে সময় চেয়েছিল যাতে ভালো কিছু করে দেখাতে পারে, কিন্তু ওরা রাজি হয় না তের সাথে জাংকুকের বিয়ে দিতে। তাই বাধ্য হয়ে জাংকুকের হাত ধরেই তে বাড়ি থেকে বেরিয়ে আসে। শহরে থাকলে খুঁজে বের করে ঠিক আলাদা করে দেবে, তাই জাংকুকের গ্রামে ফিরে আসে। তে হাঁটতে হাঁটতে বলল, জানো জাংকুক। জাংকুক হাঁটতে হাঁটতে সামনে তাকিয়ে বলল, হুম, আমি না গ্রামে কখনো আসিনি, আমার খুব ভালো লাগছে। এই মাটির রাস্তা, দুই দিকে চাষের জমি, সবুজ আর ছোট ছোট চারা গাছ লাগানো, গ্রাম এত সুন্দর হয় জানতাম না। জাংকুক তের মুখের দিকে তাকালো, দেখলো ধবধবে ফর্সা মুখটা রোদের জন্য লাল হয়ে গেছে, বিন্দু বিন্দু ঘাম জমেছে মুখটাতে। তবে বেশ মায়াবী দেখতে লাগছে মেয়েটাকে। শহর আর গ্রাম একদম আলাদাতে। তাই তো দেখছি। ওরা যত গ্রামের ভেতরে ঢুকছে গাছের সংখ্যাও বাড়ে, রোদের তেজ ফিকে হতে থাকে গাছের ছাওয়ায়। অবশেষে ওরা জাংকুকের বাড়ির সামনে আসলো। তে দেখলো মাটির বাড়িগুলোর ওপর টালি চাপানো, একতলা কিন্তু বেশ বড় বাড়ি। জাংকুক তেকে নিয়ে বাড়িতে ঢুকলো। জাংকুক ব্যাগগুলো এক জায়গায় রেখে তেকে বলল, তুমি এখানে বসো একটু, চোখে মুখে জল দিয়ে ব্যাগে খাবার রাখা আছে, খাও। আমি দেখি ঘরগুলোকে একটু পরিষ্কার করতে হবে। তুমি একা কেন করবে, আমিও করব। জাংকুক অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। তে জাংকুকের উত্তরের আশা না করেই নিজেও কাজে লেগে পড়ল। ঘন্টাখানেকের পরেই গোটা বাড়ি ওরা সুন্দর করে পরিষ্কার করে ফেলেছে। বাড়ি যেন গ্রেটার গিলে। ওটা ঠেলে ভেতরে ঢুকতেই চোখে পড়বে তিনটে ঘর, বিশাল একটি বড়সড় বাড়ি, যার সামনেই উঠোন, একদিকে কলতলাও রয়েছে, আর রয়েছে স্নানের জন্য একটা ঘেরা জায়গা। অপরদিকে রয়েছে একটা ছোট পুকুর। পুকুরের জল বেশ পরিষ্কার, আর পাশে কিছু গাছ। ওরা ব্যাগপত্র ঘরে রেখে স্নানে গেল। ফিরে এসে খাওয়া দাওয়া করে তে জানলার কাছে গিয়ে বসলো। জাংকুক তের কাছে গিয়ে বসলো আর বাইরে একটার দিকে আঙুল দেখিয়ে বলল, জানো ওখানে আমার মা কত কি গাছ লাগাতো। জাংকুকের পুরো কথা শোনার আগেই লাফিয়ে উঠে বলল, আমিও লাগাবো, আমাকে শিখিয়ে দেবে কি করে গাছ লাগায়? জাংকুক জানে একবার যখন বলেছে লাগাবে তো তখন লাগাবেই, তাই আর কথা না বাড়িয়ে বলল, আচ্ছা দেব। জাংকুকের সাথে গল্প করতে করতে কখন তে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। ঘুম ভাঙতেই পাশে জাংকুককে দেখতে পেল না। দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে নিল। উঠে ঘরের বাইরে এসেও জাংকুককে দেখতে পেল না তে। এইদিকে ওইদিকে তাকিয়েও না পেয়ে তে যেই ঘরে যেতে যাবে অমনি চোখ গেল পেয়ারা গাছের দিকে। এত পেয়ারা, কি সুন্দর সুন্দর দেখতে। বলতে বলতেই তে পেয়ারা গাছের দিকে এগিয়ে গেল, কিন্তু হাত কিছুতেই পাচ্ছে না। মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে পেয়ারাগুলোর দিকে তাকিয়ে। তখনই জাংকুককে বাড়ি ঢুকতে দেখেই তে চিৎকার করে ডাকে। জাংকুক হাতে থাকা জিনিসপত্রগুলো উঠোনে রেখে তের কাছে গিয়ে বলে, কখন ঘুম থেকে উঠলে? আগে তুমি আমাকে পেয়ারা পেড়ে দাও। এই ব্যাপার, দাঁড়াও দিচ্ছি। এই বলে জাংকুক বেশ কিছু পেয়ারা তেকে পেড়ে দিতেই সে দৌড়ে ঘরে চলে গেল। জাংকুক উঠোন থেকে জিনিসগুলো তুলে ঘরের ভিতরে রাখলো। তে পেয়ারা খেতে খেতে বলল, কোথায় গিয়েছিলে তুমি? কিছু জিনিস কেনার ছিল। বলতে বলতে জাংকুক ঘরে ঢুকে যায়। কিছু সময় পর ঘর থেকে বেরিয়ে এসে তেকে বলে, বিছানায় শাড়ি আর কিছু গহনা আছে, পরে এসো জলদি। শাড়ি আর গহনার কথা শুনেই তে অবাক হয়ে তাকায়। জলদি যাও, দেরি হয়ে যাবে। তে আর কথা না বাড়িয়েই তাড়াতাড়ি চলে গেল। আধ ঘন্টা পর তে লাল রঙের শাড়ি খোলা আঁচলটা ঠিক করতে করতে ঘর থেকে বেরিয়ে এসে বলে, আমি রেডি হয়ে গেছি, দেখো জাংকুক। জাংকুক মোবাইলের থেকে চোখ সরিয়ে তের দিকে তাকাতেই হার্টবিট মিস করে। লাল শাড়ি, খোলা আঁচল, কোমর অব্দি গোছা ভরা চুল খুলে রাখা, আর মাঝখানে সিঁথি করা, গলায় একটা ছোট্ট সোনার লকেট, হাতে কাচের চুড়ি, পাশাপাশি দুটো সোনার চুড়ি, কানে ছোট ছোট সোনার দুল, চোখে মোটা করে কাজল আর সরু করে আইলাইনার, ঠোঁটে হালকা লাল লিপস্টিক। জাংকুক ধীরে ধীরে এগিয়ে আসে তের দিকে। তের হাতটা ধরে ওর বাবা মার ঘরের ভিতরে নিয়ে যায়। তারপর বাবা মায়ের ছবি পাশাপাশি ছোট একটা ঠাকুর মন্দিরকে সাক্ষী রেখে তের হাতে শাঁখা পলা পরিয়ে দেয়। তে কিছু বুঝে ওঠার আগেই জাংকুক ওর ফাঁকা স্মৃতি লাল সিঁদুরে ভরিয়ে দেয়। চোখ খুলেই তে দেখতে পেল জাংকুকের মুখে সেই হাসি যা দেখলে যে কেউ ওর প্রেমে পড়ে যাবে। তে চোখ বেয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। জাংকুক তেকে জড়িয়ে ধরে বলল, কেঁদো না, করে তো নিলাম তোমাকে আমার নিজের করে, আর ভয় নেই, চলো একটা জায়গায় যাব। এই বলে তেকে নিয়ে জাংকুক বেরিয়ে পড়ল। রাত 10টা বাজে। জাংকুক আর তে বাড়ি ফিরছে। ওরা গিয়েছিল পাশের একটা মেলাতে। ওখানে সন্ধ্যা থেকে ঘুরে খাওয়া দাওয়া করে তবেই ফিরছে। তে জাংকুকের ডান হাতটা বাহু দুই হাতে ধরে আছে। মাথার উপর আকাশ বেশ পরিষ্কার, চাঁদ আর তারাগুলো ঝলমল করছে। রাত হলেও বেশ আলোময়। ফুরফুরে হাওয়া বইছে, যার জন্য তের আঁচল উড়ছে আর সামনে লম্বা খোলা চুল। জাংকুক একবার দাঁড়িয়ে তে চুলটা ধরে খোপা করে দিল, যাতে উড়ে উড়ে না মুখে পড়ে। জাংকুক আর তে বাড়ি ঢুকতে ঢুকতে 10:30 বেজে গেছে। তে গহনাগুলো খুলে কলতলায় গিয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে ঘরে ঢুকলো, সাথে জাংকুকও। তে গামছায় মুখটা মুছে আবার উঠোনে এসে বসলো। তেকে উঠোনে বসতে দেখে জাংকুকও এসে পাশে বসলো। ঘরে চলো, এখানে এসে বসলে কেন? আমার যে এই গ্রামকে কি ভালো লাগছে জাংকুক, তোমাকে কিভাবে বোঝাবো। এই খোলা আকাশ, এত মাঠ, এত গাছ, এত সুন্দর পরিবেশ, আমি ভীষণ খুশি। জাংকুক নিজেও তের মুখ দেখে বুঝতে পারছে যে তে কতটা খুশি। কিছুক্ষণ ওইভাবে বসে গল্প করে তে বলল, আমার ঘুম পাচ্ছে, চলো ঘুমাই। আজ তো আমরা ঘুমাবো না। কেন? ফুলশয্যা রাতে কে ঘুমায়? জাংকুকের মুখে এই কথা শুনে তে লজ্জায় চোখ নামিয়ে নিল। উঠে যেতে গেলে জাংকুক তের হাত ধরে টান দিতেই তে এসে জাংকুকের বুকে পড়ল আর জাংকুকের সাদা শার্টে তে সিঁথি সিঁদুর লেপটে গেল। জাংকুক ঘোর লাগা দৃষ্টিতে চেয়ে আছে তের দিকে। তেও চোখও নিমজ্জিত জাংকুকের চোখে। দুজনের ঠোঁটের মধ্যে দূরত্ব নেই বললেই চলে। জাংকুক শাড়ির মধ্যে দিয়ে তের উন্মুক্ত কোমরে হাত দিতেই তে কেঁপে ওঠে। জাংকুক তের কোমর একটু চেপে ধরতেই তে আবেশে চোখ বন্ধ করে নেয় আর জাংকুক তে ঠোঁট দখল করে নেয়। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পর জাংকুক তে ঠোঁট ছেড়ে ওর গলায় মুখ ডুবায়। তে চোখ এখনো বন্ধ করে রয়েছে, শক্ত করে খামচে ধরে আছে জাংকুকের শার্ট। একসময় জাংকুক তেকে কোলে তুলে ঘরে নিয়ে আসে।
আর্মিস, আমি জানি তোমরা অনেকক্ষণ ধরে রোমান্টিক দেখার জন্য হাঁ করে বসে আছো। না, রোমান্টিক দিয়ে দিলাম, এবার মন ভরে রোমান্টিক দেখো।
Second, I'm freaking it out. While she trying to touch it, I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
Armies, আর বেশি গভীরে যাব না, এবার ওদের একটু আলাদা টাইম এক্সপেন্ড করতে দাও। এবার আমরা সেই সকালবেলায় যাব, ঠিক আছে? ওরা আমাকে ধাক্কা মেরে ঘর থেকে বার করে দিয়েছে। সূর্যের আলো ছোট জানলা দিয়ে প্রবেশ করে। তের মুখে পড়তেই ওর ঘুম ভেঙে গেল। আগের রাতে কথা মনে পড়তেই লজ্জায় কান গরম হয়ে গেল। পাশে তাকিয়ে দেখলো জাংকুক নিশ্চিন্তে ঘুমাচ্ছে। দুজনের গায়ের ওপরই শুধু পাতলা একটা চাদর আছে। তে জাংকুকের মাথায় হাত বুলিয়ে যেই উঠতে যাবে অমনি জাংকুক ঘুমের মধ্যেই ওকে জড়িয়ে ধরলো। তেও আর উঠলো না। জাংকুকের নিচের ঠোঁটটায় একবার আঙুল বুলিয়ে চোখ বন্ধ করে নিল। এইভাবে কেটে গেছে কয়েক মাস। তের বাবা দাদা অনেক খোঁজ লাগানোর পর জানতে পারে জাংকুক আর তে জাংকুকদের গ্রামে রয়েছে, তারা নতুন করে সংসার করছে। প্রথমে তের বাবা মেনে না নিলেও পরে ঠিক আস্তে আস্তে মেনে নিয়েছে, কারণ মেয়ের সুখই সমস্ত বাবার কাছে আগে। আর তার মধ্যে জাংকুক ছেলে খুব ভালো, সেই জন্য তের বাবা আর অমত করেনি, ওদেরকে মেনে নিয়েছে। এখন ওরা খুব সুখে শান্তিতেই সংসার করছে। এইভাবে যেন প্রত্যেকটা ভালোবাসা পূর্ণতা পায়। তোমরা সবাই আশীর্বাদ করবে জাংকুক আর তে যেন খুব খুব ভালো থাকে।